ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। ষোলোটা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই ষোলোটি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিশিয়াল।
নমস্কার। আমরা এর আগে উল্লেখ করেছি যে আচার্য শঙ্কর প্রণীত যে অদ্বৈত দর্শন, সেটিকে শ্রেষ্ঠ বলে অনেকেই মনে করেন, আর সেটিকে অবলম্বন করেই আমি এখন দর্শনের প্রায়োগিক দিকটি, অর্থাৎ প্র্যাকটিক্যাল দিকটা একটু আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে একটা কথা আমাদের মনে রাখতে হবে যে এই যে আমরা পূর্ব পূর্বকালে চার্বাক এদের সব কথা বলেছি, চার্বাক দর্শন তো নিতান্তই কথা বলছে যে অর্থ কামৌ পুরুষার্থ, পরিষ্কার বলছে অর্থ এবং কাম এই দুটিই হচ্ছে জীবনের লক্ষ্য।
এইটাতে ভারতীয় অপরাপর দার্শনিকের, বিশেষ করে ষড়দর্শনের যারা প্রণেতা দার্শনিকগণ, তাদের সব থেকে বড় আপত্তি হচ্ছে, এটা একটা প্রায়োগিক দিক, এটার মধ্যে কোনো নিতান্ত স্পেকুলেশন নেই, এটা একটা ঘটনা যে অর্থ কাম পুরুষার্থ বলছো তুমি, আমরা চতুর্বর্গ নিশ্চয়ই স্বীকার করি, আমরা বলি ধর্ম অর্থ কাম মোক্ষ, তুমি তার মধ্যে মাত্র দুটির কথা বলছো, কি না অর্থ এবং কাম। অর্থ মানে পয়সা কড়ি, সম্পদ, জমি জমা, পশু, পশুধন বা গোধন, এগুলোকেও ধরা হবে। এইগুলোকে তুমি বলছো মানুষের কল্যাণ, অর্থ কাম ও পুরুষার্থ, এই কারণেই এই দুটি হচ্ছে মানুষের পুরুষের পুরুষার্থ অর্থ, পুরুষের প্রয়োজন। কিন্তু প্রায়োগিক দিক থেকে, ব্যবহারিক দিক থেকে যদি আমরা দেখি, তাহলে দেখব এই দুটি কিন্তু প্রথমত তো অনিত্য, দ্বিতীয়ত দুঃখানুসক্ত। এমন কোনো আপনি পাবেন না ঘটনা যেখানে অর্থ কাম এগুলি রয়েছে, কিন্তু তার অর্জনের জন্য বা তাকে গ্রহণ বা পাওয়ার জন্য বা পাওয়ার পরে দুঃখের কোনো লেশ নাই। নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে, কোনো না কোনোভাবে দুঃখের সঙ্গে এর সম্বন্ধ আছে। এটাকে বলা হয় অবিনাভাব সম্বন্ধ। এটা হচ্ছে একটা খুব বড় জিনিস। কিন্তু তার থেকেও আর একটা বড় জিনিস, সেটা এখন আপনাদের আমি একটু সংক্ষেপে বলি। সেটা হচ্ছে চতুর্বর্গ বা চারিটি পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কাম মোক্ষ তো নিশ্চয়ই ধর্ম এবং মোক্ষ এই দুটিকে চার্বাক মানেন না, ফর অ্যান অবভিয়াস রিজন। কিন্তু ধর্ম সম্বন্ধেও ওই কথা কিন্তু আমরা স্বীকার করতে বাধ্য। এটা কল্পনা নয়, সকপলকল্পিত ব্যাপার নয়। বলছেন ধর্ম কি? বলে বেদবিহিত যাগযজ্ঞাদি কর্মই হচ্ছে ধর্ম, চোদনা লক্ষণ অর্থ ধর্ম। এই যে বেদবিহিত কর্ম, এই সমস্ত কর্মের ফল কি? শ্রুতি বাক্যেই আছে, অর্থ স্বর্গ কামো যজেত, অর্থাৎ যিনি স্বর্গ কামনা করবেন তিনি যাগযজ্ঞাদির অনুষ্ঠান করবেন। এইটা হচ্ছে ধর্ম। ধর্ম মানে এখানে বেদবিহিত যাগযজ্ঞাদি কর্ম, ধর্মের সিনোনিম এখানে কর্ম। যার জন্য আগে উল্লেখ করেছিলাম যে ধর্ম মীমাংসাই কর্ম মীমাংসা অথবা শুধু মীমাংসা। তো সে যাকে এরা কিন্তু বলেন দার্শনিকেরা, সে আমার ন্যায় বলুন কি সাংখ্য দর্শন বলুন কি অদ্বৈত বেদান্ত দর্শনই বলুন, প্রত্যেকে এক কথা বলবে যে অর্থ এবং কাম এরা যেমন দুঃখানুসক্ত, ধর্মও তাই। শুনে একটু অবাক লাগবে, আমরা তো এখন ধর্ম ধর্ম নিয়ে খুব ভাবনা চিন্তা করছি, কিন্তু স্পষ্ট কথা হচ্ছে, দার্শনিকদের বিচারে স্পষ্ট কথা হচ্ছে, ধর্ম পরম কল্যাণ নয়। কেন নয়? এই যে বেদবিহিত কর্ম অর্থাৎ যাগযজ্ঞাদির ফলে আপনি স্বর্গাদি ঊর্ধ্বলোকে আপনার গতি হবে, সেইটা কিন্তু চিরকেলে আবাস নয়। এই ধর্মরূপ যে অদৃষ্ট, সেটা ভোগ করতে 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 যখন আপনার ক্ষয় হবে, তখন কিন্তু অবশ্যই স্বর্গ থেকে আপনার আবার এই দুঃখময় জগতে ফিরে আসতে হবে, মানতেই হবে। বলে কেন এরকম বলছো? সাংখ্য কারিকা, তার উপরে সাংখ্যতত্ত্ব কৌমুদী টিকায় বাচস্পতি মিশ্র, আমরা এর আগে নাম করেছিলাম, তিনি বড় চমৎকার একটা কথা বলেছেন। বলছেন যে দেখো, এই যে বেদবিহিত যাগযজ্ঞাদির অনুষ্ঠান করছো, সেখানে কিন্তু তোমার পশুবধ করতে হচ্ছে। স্বর্গকাম অশ্বমেধেন যজেত, যখন বলছো অশ্বমেধ যজ্ঞ, তখন কিন্তু এই অধর্ম হয়ে যাচ্ছে, পাপ হচ্ছে। পশুবধ জনিত যে পাপ, সেটার ফলও তোমাকে ভোগ করতে হবে। তাই যখন তুমি স্বর্গাদি ঊর্ধ্বলোকে যাচ্ছ, তখনও যে একেবারে নিরবচ্ছিন্ন সুখ পাবে এমন নয়। নিরবচ্ছিন্ন সুখ কিন্তু সেখানেও তুমি পাবে না। প্রথমত এটা অনিত্য, একটা সময় ফলভোগ আপনার আর থাকবে না। আর যে স্বর্গাদি ঊর্ধ্বলোকে আপনি থাকবেন, সেটাও কিন্তু নিরবচ্ছিন্ন সুখ ভোগ নয়। সেই জন্যে ধর্মার্থ কাম, এই যে ত্রিবর্গ, এই ত্রিবর্গকে এরা বলেন ভারতীয় দার্শনিক ন্যায়, বৈশেষিক, সাংখ্যযোগ, বেদান্তাদি শাস্ত্র বলেন, এই যে ত্রিবর্গ ধর্মার্থ কাম, এই ত্রিবর্গ হচ্ছে রিলেটিভলি গুড, অর্থাৎ প্রেয়। উপনিষদের মধ্যে, বিশেষ করে কঠ উপনিষদের মধ্যে দুটো শব্দ আছে, প্রেয় আর শ্রেয়। প্রেয় মানে হচ্ছে ডিয়ার, প্রিয়, কিন্তু পরম কল্যাণ নয়, প্রেয়। ধর্মার্থ কাম, এই তিনটি হচ্ছে প্রেয়, চতুর্থ অর্থাৎ মোক্ষ, এটাই কিন্তু বাস্তবিক পক্ষে পরম কল্যাণ। কেন? যিনি যেভাবেই বলুন না কেন, ন্যায় বৈশেষিক, সাংখ্যাদি, বেদান্তাদি সকলেরই এক কথা যে পরম পুরুষার্থ অবশ্যই এই মুক্তি। তার কারণ দুঃখ জগতে কেউ পেতে চায় না, দুঃখ সকলের পক্ষেই প্রতিকূল ও বেদনীয়, দুঃখ কেউ পেতে চায় না। সুতরাং দুঃখ থেকে চিরমুক্তি, বুদ্ধ দর্শনেও আছে নির্বাণের কথা আমরা একটু উল্লেখ করেছিলাম, দুঃখ থেকে চিরমুক্তি এটাও কিন্তু বিশেষ প্রয়োজন, এটাই প্রয়োজন, এটাই হচ্ছে পরম পুরুষার্থ, the supreme goal or highest good for human beings, for জীব, ফর জীব আমরা বলতে পারি। এইখানেই কিন্তু আমরা লক্ষ্য করছি যে এখানে কিন্তু দার্শনিক আলোচনাটা নিতান্তই একটা স্পেকুলেশনের মধ্যে থেমে থাকলো না। এখানে জীবনের যেটা সবচেয়ে বড় সমস্যা, বার্নিং কোয়েশ্চেন, দুঃখ ভোগ, যে দুঃখ কেউ পেতে চায় না, সেইটার থেকে কি করে নিবৃত্তি হবে, সেটা কিন্তু ন্যায় বৈশেষিক, সাংখ্যযোগ, বেদান্ত, এরা কিন্তু প্রত্যেকেই সে কথা বলছেন। পরম পুরুষার্থই হচ্ছে পরম কল্যাণ, অ্যাবসলিউট গুড, যাকে কঠ উপনিষদে শ্রেয় শব্দে বলা হয়েছে। শ্রেয়, শ্রেয় মানে কি? অ্যাবসলিউটলি গুড, নিতান্তই যেটা ভালো, নিতান্তই কল্যাণ, সেটাই হচ্ছে শ্রেয়। আর সেই শ্রেয়টি হচ্ছে একমাত্র মুক্তি। মহর্ষি গৌতম ন্যায় দর্শনের প্রথম অধ্যায়ের প্রথম আহ্নিকের একুশ নম্বর সূত্রে দুঃখের লক্ষণ বলেছেন, বাধনা লক্ষণং দুঃখম। ঠিক তার পরবর্তী সূত্রে অর্থাৎ বাইশ নম্বর সূত্রে বলছেন তদত্যন্ত বিমোক্ষ অপবর্গ, সেই যে দুঃখ তার থেকে চিরমুক্তিই হচ্ছে অপবর্গ। অপবর্গ অর্থাৎ মুক্তি, মোক্ষ, লিবারেশন। এইটির দিকে তাকিয়েই কিন্তু ভারতীয় দার্শনিকেরা দর্শন করেছেন, দর্শন উপদেশ করেছেন। একটা কথা আমরা অনেক সময় শুনি যে হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলসফিতে যদি আমরা প্লেটোর কথা ধরি কি অ্যারিস্টটল ধরি বা যাদের কথাই বলি, কান্ট, প্রত্যেকের সম্পর্কে কে কোথায় জন্মেছেন, কবে জন্মেছেন ইত্যাদি ইতিবৃত্ত রয়েছে। ভারতীয় দর্শনে ঠিক সেই ধরনের জিনিসটা পাওয়া যায় না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে এই যে মুনিরা, এই যে ঋষিরা, এরা যে দর্শনটা বলছেন, বলছেন তোমরা দর্শনটা কি গ্রহণ করো, জীবনের চরম দুঃখ, জীবনের যে দুঃখময় জীবন, এ থেকে নিস্তার লাভ করার জন্যই আমরা তোমাদের উপদেশ করছি। সেক্ষেত্রে আমি কে, আমার পিতা কে ছিল, আমি কোথায় জন্মেছিলাম, these are not very much important questions. এইভাবে তারা কিন্তু প্রত্যেকে জীবনমুখী দর্শন করেছেন। এ বিষয়ে সন্দেহের অবকাশ, তিলমাত্র অবকাশ নেই। এটা হচ্ছে জীবনমুখী দর্শন, ভারতীয় দর্শন ইন এ জেনারেল ওয়ে জীবনমুখী দর্শন, কারণ প্রত্যেকেই জীবনের পরম যে কল্যাণ অর্থাৎ মুক্তি, দুঃখ থেকে চিরমুক্তি, তার দিকেই পথ নির্দেশ করছেন। এই জন্যে এই ভারতীয় দর্শনের একটা মস্ত বড় বৈশিষ্ট্য, অথবা আমরা বলতে পারি মস্ত বড় মহত্ব, মাহাত্ম্যই হচ্ছে একটা ব্যবহারিক জীবনমুখী দর্শন।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য, যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই, তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন। এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।